পাকিস্তানি এক্সক্লুসিভ লাভারদের জন্য জর্জেট কটন ড্রেস আজকে দু হাজার টাকাও বিল করবো না, এক প্রাইসে পেলেন, ভাবা কি যায়। স্লিভ দেখে তো ফিদা, তার মধ্যে কাপড় দিয়েছি কি জানেন, জর্জেট কটন, যেটা পাকিস্তানি এক্সক্লুসিভ। প্যান্টটা পর্যন্ত সেম ম্যাটেরিয়াল হয়ে যাবে, বডি হয়ে যাবে আপনার thirty eight, forty two, forty six and forty eight. প্রত্যেকটা স্লিভ যাবে একদম টোয়েন্টি থ্রি থেকে টোয়েন্টি ফোর, একদম পাকিস্তানি মডেল লুক হয়ে যাবে। ওড়না কিন্তু হয়ে যাবে এইটি ফাইভ লম্বা, চড়া হবে চল্লিশ ইঞ্চ, আর প্রত্যেকটা লং হবে ড্রেসের ফর্টি, আর প্যান্টের হিপ হবে আপনাদের ষোলো, লম্বা উনচল্লিশ ইঞ্চ। চলেন ড্রেসটা দেখে নেই, কি যে সুন্দর, আমার আপু অনেক ভালো লেগেছে অনেক। এবং ইনার অ্যাটাচ করা থাকবে, শিপলিক চিকেন কারি ওয়ার্ক থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে, পুরোটা কিন্তু ডিজিটাল প্রিন্টেড। স্লিভটা দেখে তো আমি ফিদা, দেখেন না ক্লোজ যদি দেখেন স্লিভের ফিনিশিং লাইন, এখানে আবার অর্গ্যানজাদের থ্রি ডি টেক্সচার করে কাট ওয়ার্ক করে, আবার ব্যাক পার্টটা কি সুন্দর। এমন জিনিস এমন প্রাইসে আসবে না, এটা কনফার্ম থাকেন। হ্যাঁ, স্ট্রাইপ কোটা কটনের দোপাট্টা হয়ে যাবে ডিজিটাল প্রিন্টেড, কি পরিমাণ সুন্দর টার্সেলিংটা দেখেন। প্যান্ট তো বলেই দিলাম, মাত্র কত জানেন? আপনারা তো জানেন যে জর্জেট কটনের ড্রেস কখনোই ব্র্যান্ড থেকে আসলে মানে দুই থাকবে, বাট এটা উনিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন একদম থ্রি পিস। আপনারা চাইলে ওয়েবসাইট থেকে নিতে পারেন W W dot Tanha's collection dot com, অথবা স্ক্রিনশট ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করতে পারছেন আমাদের পেজে। ঢাকার ভিতরে বা শোরুমে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।